আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম ফাঁকা জায়গা, গ্রাম এলাকা হলেও জায়গাটা খুব দৃশ্যময়। সামনে চা স্টল, নাস্তা পানি করে অনেক লোকজন বসে আছে। তো ভিডিওটা নজর করে দেখুন, খুব সুন্দর লাগবে। অনেক লোকজন বসে আছে। তো কুয়াশা কুয়াশা মনে হচ্ছে, তারপরও এলাকাটা খুব ভালো। এই যে দেখুন, অনেক সুন্দর দৃশ্য। তো ফাটাফাটি ফাঁকা ফাঁকা জায়গা, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো সামনে চা স্টল, লোকজন বসে আছে। তো বসে বসে সময় কাটাচ্ছে, আরও ভালো। তো দেখুন, দৃশ্যটা খুব ভালো। সামনে বড় গাড়ি যাইতাছে, এই যে, এই যে, এই যে, এই যে। গাড়ির জাম লাগিয়ে গেছে, খুব সুন্দর, অনেক লোক, অনেক লোক। চলে আসলাম ফাঁকা জায়গা, ফাটাফাটি জায়গা। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্রিয় বন্ধুরা। ভিডিও বেশি বড় বানাবো না, তো বেশি বড় বানালে প্রিয় বন্ধুরা দেখতে চায় না। অবশ্যই প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন প্রিয় বন্ধুরা। এই যে, এই যে, এই যে, এই যে সুন্দর জায়গা, অনেক সুন্দর দৃশ্য। চলে আসলাম ফাঁকা জায়গায়। এই যে খুব সুন্দর জায়গা, খুব সুন্দর দৃশ্যময় জায়গা। ধন্যবাদ প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন। ভিডিও বেশি বড় বানাবো না, 1-2 মিনিটই। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন প্রিয় বন্ধুরা। ধন্যবাদ।